Good morning. Good morning. আমার সন্দীপা, কে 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 এটা? কু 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 কু। ঘোড়া ঘোড়া, টকবক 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 টকবক। শান্তি বাবা। এই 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 এই, তাকে ধরতে যাও।
এই হুডিটা পরা হয় না একদম, এই হুডিটা সব পরা অনেকদিন পরা হয় না।
হুম, এই যে, এই যে, হামি দিয়ে দাও তো।
মা আসো, হাগিসটা খুলে দিয়ে যাবে।
ওরে বাবা, সবাইকে হামি দিয়ে দিয়েছে, সবাইকে হামি দিয়ে দিয়েছে। টাটা।
তোমাকে ডাকছি, কথা বলছো, ওই দেখো, ওই দেখো।
কি হাতে কি দেখি, হাতে কি দেখি, হ্যাঁ দেখি হাতে কি। এ বাবা, এ তো মটরশুঁটি। কে খাবে এটা? টিয়া পাখি? ওই যে ডাকছে, কেমন করে ডাকছে টিয়া পাখি। কে খাবে মিহি, কে খাবে? ফেলে দাও না ওটাকে, ভালো করে ছাড়িয়ে ওকে খাইয়ে দাও। হাত দিয়ে, হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে। হ্যাঁ এরকম। ওরে বাবা, আমি আছি
হামপু পুচু দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাবে তো, যাবে, চলো হামপু পুচু দিয়ে দাও।
ওইদিকে, ওইদিকে ছাদে। হেই, টুপি খুলে দিয়েছে। হেই দৃষ্টি, নামবো সিঁড়ি দিয়ে, নামবো।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে। তুমি একটা হামি দিয়ে দাও বাবাকে।
না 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 না,
এই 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 নামবে তো, নামবে তো, হ্যাঁ নামবে নামবে।
তুমি নামবে? না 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 মিহি না।
হ্যাঁ না, তুমি যাবো না, তুমি যাবো, তোমার ঘরের জুতো পরা, এটা এটা ঘরের জুতো পরা, এটা পরে বাইরে বেরোনো যাবে না মা।
চলো চলো চলো, আমি যাই, আমি যাই। টাটা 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 টাটা।
হ্যাঁ এটা পরে বেরোনো যাবে না মা, এটা ঘরের জুতো। হ্যাঁ যাবে তো,
এটা ঘরে।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা 6। আমি তো পুরো রেডি হয়ে গেছি, যাবো এখন বিরাতে। অরিন্দম বেরিয়ে গেছে অফিসের জন্য, আমি খাচ্ছি এখন পোহা। আর এই যে মিহিরানিও এখানে শুরু করেছে একটু একটু পোহা খেতে, তাই তো মা? পোহা ভালো, পোহা ভালো। মেয়েও খাবে? আচ্ছা মেয়ে খাবে, খাইয়ে দাও মেয়েকে। চলো খেয়ে দিয়ে নি, বেরোই, তারপরে আবার ফিরে এসে তোমাদের সাথে মিহিরানি দেখা হবে। কি মা, কি খাচ্ছ তুমি এটা? বলো পোহা। কি খাচ্ছ? পোহা। কি খাচ্ছ বলো, বলো আমা। পোহা কি খাচ্ছ? এই বাবা নে, কি ভালো খেতে, আলু ভাজা ভালো খেতে। মেয়েকে খাইয়ে দাও, মেয়েকে খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও, বাচ্চি তুমি খাইয়ে দাও মেয়েকে।
এই খাও না মামা, মামা আসছে, মা মামা আসছে, টাটা।
বলো তো আমি খেতে খেতে চলে আসবা, দুপুরে খেতে খেতে চলে আসবা।
তুমি একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাবা অফিসে গেছে, মা অফিসে যাচ্ছে, মা চলে আসবে তাড়াতাড়ি।
বাবা অফিস গেছে না? টাটা। মামা আসবে, মামা আসবে, মামা আসবে, পৈশি আসবে, পিটি, হ্যাঁ পিটি আসবে।
মামা আসবে, আসবে আসবে মামা। হ্যাঁ পিসি এক্ষুনি চলে আসবে।
টাটা
হ্যাঁ চলো, টাটা টাটা করো, টাটা করো মাকে।
টাটা টাটা করে দাও।
কেন?
এই দেখো আরেকজনের খাওয়া দাওয়া হয়ে এদিকে পিসি ঘুম পাড়াচ্ছে। আমি যেতে যেতে মনে হয় ঘুমিয়েও পড়বে। নেমে গেছি ক্যান্টনমেন্ট স্টেশনে, এখন যাব হচ্ছে একটুখানি দোকানে। নেবো একটা পিৎজা ব্রেড আর ওই সস এগুলো। ভাই কলেজে গেছে, ওখান থেকেও ডাইরেক্ট বোধহয় আমার এখানে আসবে, এখান থেকে পড়তে যাবে। তো আমার দৌড় তো এগুলোই, এর থেকে বেশি দৌড় আমার নেই রান্না করে খাওয়ানোর। তো ওই আর কি একটা ওই পিৎজা ইয়ে করে দেবো, ওটা খেয়ে চলে যাবে। আর কালকে তো 25th, generally আমার 25th নিয়ে সেরকম একটা এক্সাইটমেন্ট কখনোই থাকে না, কারণ 25th আমার দাদুর মৃত্যুবার্ষিকী আর কি। তো প্রথমবার ইয়েতে এসে মানে কলকাতা ঘুরতে বেরিয়েছিলাম, অনেক ছোট আমি তখন, ভাই হয়নি, ভাই হয়েছে 2003-এ, এটা 2002-এর কথা বলছি আমি। 25th আমি মা বাবা সবাই মিলে সব ঘুরে টুরে এসে রাত্রিবেলায় তারপরে দাদু চলে যায় আর কি ওই দিনই। তো তারপর থেকে আমি আর 25th কোথাও বেরোই না, ঘরেই থাকি। তো সেই জন্য 25th নিয়ে আমার অ্যাজ সাচ কোনোদিনই কোনো প্ল্যান থাকে না। আগের বছরও কিছুই করিনি, কারণ মেয়ে সেরকমভাবে বুঝতো না তাই। বাট এইবার থেকে একটু একটু বোঝে যেহেতু, হয়তো এটা না করলেও হয়, এটা আমাদের কালচার নয় যদিও বা, তাও সব বাচ্চারা পায় সান্তার থেকে গিফট। তো মনে হলো মেয়েকে একটু কিছু দিই। এবার কিছু দিই বলতে ওর পছন্দ এখন আমি যেটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে পুতুল। মেয়ে খুব পছন্দ করে আজকাল, তো ওই জন্যই একটা পুতুল নেবো আর বল, এ দুটোই নেবো, এই দুটোই পছন্দ করে, নিয়ে রেখে দেবো। কালকে সকালবেলা অরিন্দমকে বলবো মেয়ের মাথার কাছে রেখে দে, ঘুম থেকে উঠলে দেখতে পাবে, এই আর কি। অরিন্দমের ছুটি কালকে, আমারও ছুটি। এই আর তোমাদের তো কালকে বললামই, কালকে ওই স্টেশনে যারা থাকে তাদেরকে অল্প কিছু একটু আমার যতটুকু সম্ভব ওরমভাবে অল্প একটু কিছু দেওয়ার, এই আর কি। চলো এখন আগে যাই দোকানে, তারপর আবার কথা হবে। পিৎজা ব্রেড, চিজ, কেক আর হচ্ছে সস।
চলে এসেছি চেম্বার থেকে, ফ্যান চালিয়ে দিয়েছি ভুল করে, না ভুল করেও না, গরম লাগছে আজকে। যাই হোক, হ্যাঁ স্নান টান হলো, খেতে বসলাম। আজকে মেনুতে হচ্ছে মাছের ঝোল, সব সবজি দিয়ে একটা তরকারি। এই রাত্রিবেলায় দেখি পালং শাকটা আছে, পালং শাকটা করাতে হবে, আর একটা কিছু রাতের সবজি, আর কি আছে জানি না, দেখতে হবে। চলো আসছি আবার পরে, খেয়ে দিয়ে নি।
ভালোবাসো মিতে না পিসি না আমাকে? কাকে?
কে কে মা, পিসি, মিতাদি না লিপিদি, কে বেশি ভালো?
কে? হে
ওলে বাবা,
মিতা বেশি ভালো।
কে বেশি ভালো মা, লিপিদি?
তোমাকে তোমাকে কে বকে বেশি? কে বকে?
তোমাকে কে বকা দেয় মা, লিপিদি, পিসি না মিতাদি? ও মিতাদি বকা দেয়।
ওই ভালোবাসে, ওই বকা।
আর কে খাওয়ায় তোমায়? কে খাওয়ায় সব সময়?
কে খাইয়ে দেয়?
ওই যা মেয়েটা, মেয়েটা।
মিতা। মিতা। আর ভালোবাসে কে বেশি?
তোমার সঙ্গে কে খেলে সব সময়? ব্যাস হয়ে গেছে, এবার ক্রিম মাখো বসে বসে।
হয়ে গেছে, হয়ে গেছে।
মা একটু খাবো করে মা, একটু খাবো।
ব্যাস ব্যাস। বাজে এখন 5টা বাজতে 5। এই যে বল নিয়ে এসছি একটুখানি ছাদে, অনেকদিন ছাদে আসি না, এই যে তাই ভাবলাম যে হ্যাঁ এখন থেকে যেদিন যেদিন বিকালে আমি থাকবো একটু করে ছাদে নিয়ে আসবো, অন্তত 15 মিনিট 20 মিনিট যা হোক না কেন। মা আমি সাইকেল চালাতে পারি না, গোলু দাদার সাইকেল আমি চালাতে পারি না। এই যে গোলু দাদার সাইকেল, এটা গোলু দাদা। তাই ভাবলাম একটুখানি নিয়ে আসি, একটুখানি দৌড়াক, বল টল খেলুক, ওরও ভালো, আমার তো ব্যায়াম খুব হচ্ছে, ওরও একটু দৌড়ানো হবে, আমারও একটু দৌড়ানো হবে, সবই হবে, খেলাধুলাও হবে। চলো এই যে বল, কি মা, নাও 1 2 3 মামাম, এই যে গোল, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, গোল। আবার গোলু দাদা সাইকেলটা ধরেছে এসে। গোলু দাদা সাইকেল আমি চালাতে পারি না মা গো। আচ্ছা দেখছি, চলো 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 চলো, আগে বলটা নিয়ে আসো, যাও বলটা নিয়ে আসো। বাবা বল ওখানে যায় না, বল বল কই? টোটো ডাকছে, টোটো ডাকছে এখান থেকে। হ্যাঁ কাকে ডাকছো? হ্যাঁ টোটো, ওই কোথায় বসেছো তুমি? কোথায় বসেছো? ওখানে বাজি? কোথায় বাজি? ওখানে বাজি কে ফেলেছে বাজিগুলো? গোলু। কে ফেলেছে? গোলু। তোমার বলটা কোথায় গেল? ওই যে, যাও নিয়ে আসো, নিয়ে আসো, ছুটে ছুটে দৌড়ে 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 বল। এই এগুলো এ এ এ একবার নাচো মা, তারপরে নেচেছিলে যশোদার ঘরে এই, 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 এই। নাচো নাচো। হ্যাঁ, বাহ বাহ, সুন্দর নাচ হচ্ছে। চলো মারো মা, মারো, গোল, মারো মারো। হ্যাঁ দাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, দাও পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে মারো মারো। এই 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 যা। হ্যাঁ মারো। মিরানি কিন্তু শক্ত করে বল ধরে আছে। আমি গেট খুলছি মা, তোমাকে এত কষ্ট করতে হবে না, আমি খুলছি। এই বলটা শুধু শক্ত করে ধরে থাকো মা, পড়ে যেন না যায়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুলছে দরজা, আসছে লিফট আয়। তুমি শক্ত করে বলটা ধরে আছো তো মা? হ্যাঁ পড়ে যায়নি তো? এই যা পড়ে গেছে। যা না, মেয়েকে চুল আঁচড়ে তোমারটাও আচ্ছা আঁচড়ে দিচ্ছি। ওলে বাবালে, ওলে বাবালে। এবারে মেয়েরটা, আচ্ছা এই নে মেয়েরটাও আঁচড়ে দিয়েছি। এবারে হ্যাঁ হাতে এই নখটা কেটে দাও,
এবার কি তুমি কি উড়িয়ে দেবো নাকি? কি ও মেয়ে নখ কেটে দেবে?
মেয়ের নখ কেটে দেবে।
নখ কই মেয়ের নখ কই?
নখ
দেখো তো খুঁজে পাও না কেউ, খুঁজে পাচ্ছি না।
কেটে দাও, কেটে দাও, মেয়ের নখটা কেটে দাও।
মেয়ের নখ কই?
ও নাক কেটে দিল রে।
ওই
যা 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 যা।
এইটা নখ না, এইটা মেয়ের নখ না।
এ বাবা, নখের জায়গায় নাক কেটে দিল তো।
এ রাম রাম রাম,
হ্যাঁ এইটা কে এসছে আমাদের বাড়িতে? হ্যাঁ এটা কোন সান্তা এসছে?
দারুণ সেজেছে, দারুণ লাগছে। তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, দারুণ সেজেছে, খুব সুন্দর লাগছে,
কে এসছে? চলো চলো একটু ঘুরে আসি রনি দাদাদের বাড়ি থেকে।
দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে।
চলো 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 চলো।
দেখেছো কি ফাইন লাগছে, সুন্দর হয়েছে, দারুণ লাগছে।
এটা দিদি সাজিয়েছে মা, রিনি দিদি সাজিয়েছে এটা।
এটা কিন্তু রনি দাদা না, এটা কে বলতো?
এটা কে? হ্যাঁ এটা ননি না, এটা সেন্টা দাদু।
এটা স্যান্টা, এটা স্যান্টা দাদু।
ওয়াও, দেখেছো মা কি সুন্দর সাজিয়েছে।
ঠিক আছে, এখন খুলবি এটা? হয়ে গেছে, সাজা হয়ে গেছে ব্যাস।
কি সুন্দর সাজিয়েছে। বাজে এখন 6:20, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি চেম্বারে। অরিন্দম চলে আসবে, এদিকে রনি আছে, খেলাধুলা খাওয়া দাওয়া হলো। আর ওদিকে বসিয়েছি পিৎজা বেক করতে, ভাই আসবে। এই যে এখানে একটা পিৎজা বেক করতে বসিয়ে দিয়েছি, আর একটা এখানে রেডি করে রেখে দিয়েছি। দাঁড়াও দেখো, এই যে এটা রেডি করে রেখে দিয়েছি, অরিন্দম এসে এটা বেকে বসিয়ে দেবে। আমি যাই। এই যে এখানে এখন স্যান্টা গাড়ি চড়াচ্ছে বনুকে। গাড়ি, সাইকেল, সাইকেল কি চড়ছো মা?
হয়ে গেল। রনি ছিল, ফাটাফাট খাওয়া গেল, ফাটাফাট।
হ্যাঁ ননি ননি। চলো আমি আসি।
রনি দাদা কি গোপ কই? গোপ নেই। রনি দাদা কি সেজেছে দেখো, স্যান্টু স্যান্টু। আমিও কাল সাজবো, বলে দাও রনি দাদাকে। আমিও সাজবো, সাজবো।
রাখ রাখ
খাবে তুমি, খাবে খাবে।
রাখ বলছে,
ওরে বাবা গরম।
রাখ রাখ।
ছাড়িয়ে দেবো।
বুঝতে পারে সব কিছু ই করে।
ঘুরায় না।
মি কেমন খেতে?
ভালো।
গরম গরম গরম। দাঁড়াও ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও। ছাড়িয়ে ছাড়িয়ে কেমন করে ছাড়াই? এরকম করে। আরে গরম, ওটা গরম গরম। গু বাবা বাবা চেটে চেটে খা। এই মামা দরজা খুলে দাও, রনি মি দরজা খুলে দাও। মামা ননিকে দেখ, ওই যে বলছো ননি। মামা, মামাকে কি খেতে ডেকেছো? কি খাবে মামা? পিৎজা, পিৎজা, আইসক্রিম গাড়ি, আইসক্রিম গাড়ি, পুতুলের গাড়ি, আইসক্রিম গাড়ি। ওরে বাবা আমাকে তাড়া করছো কেন? আরে
বাজে এখন 8:20, চলে এসেছি চেম্বার থেকে। কি নিয়ে এসেছি মামামের জন্য? এই কি নিয়ে এসেছি এটা? এটা কি? ওরে বাবা বেলুন। কি এটা মা, কি এটা? ওই বাবা নাচ।
ও একটা ই করো, আমার দিকে একটা ফোন
দাও।
মেয়ে বাবার গেঞ্জি কে পরেছে?
এটা বাবার না, এটা মায়ের।
বাবার গেঞ্জি মা পরেছে। মার থেকে নিয়ে আসো বাবার গেঞ্জিটা। আরে ওই তো মা পরে বসে আছে, দেখো তুমি, দেখো মা পরেছে বাবারটা, নিয়ে আসো।
না মামা, এটা মায়ের।
হ্যাঁ ওটা বাবার, বাবা পরে। হ্যাঁ তুমি ভড়কে গেছো কেন?
এইটা মায়ের। দেখ, এই দেখ, পিঙ্ক কালার, red colour, red colour.
জামা খুলিয়েই ছাড়বে। বাবার জামা কে নিয়েছে? মার থেকে নিয়ে নাও, জামা নিয়ে নাও। দাও বাবার জামা দাও, বাবা কিছু পরে নি, দাও।